আজ তোমাদেরকে একটা চিকেনের রেসিপি করে দেখাচ্ছি, হোয়াইট চিজি চিকেন। এটা কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দের। আমি প্রথমে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা পাতিলেবুর হাফ রস মিশিয়ে দেবো আর কিছুটা গোলমরিচের গুঁড়ো মিশিয়ে মিনিট 10-এর জন্য রেখে দেবো। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি তার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পরে আমি কয়েকটা সবজি এর মধ্যে অ্যাড করব, গাজর, ক্যাপসিকাম আর টমেটো। তোমরা কিন্তু অন্য সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। এবার এই সম্পূর্ণ জিনিসটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেবো আন্দাজ মতন। এরপরে যখন একটু লাল লাল করে ভাজা হবে, সবজিগুলো যখন একটু নরম হয়ে আসবে, নরম হয়ে আসলে আমি এগুলিকে নামিয়ে ফেলবো। দেখো এগুলি কিন্তু আমার প্রায় নরম হয়ে এসছে। এবার আমি সম্পূর্ণ জিনিসটাকে নামিয়ে ফেললাম। এবার কড়াইতে আমি বেশ খানিকটা বাটার অ্যাড করে দেবো। তার মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা রসুন আর দুটো পেঁয়াজকে আমি চারফালি করে কেটে নিয়েছিলাম। কেটে পেঁয়াজগুলোকে আমি খুলে নিয়েছিলাম। দেখো আমি কিভাবে পেঁয়াজগুলোকে খুলে নিয়েছি। এবার রসুন আর পেঁয়াজটাকে বাটারের মধ্যে খানিকক্ষণ আমি লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলোকে আমি ঠিক এইভাবে খুলে নিয়েছিলাম, তোমরাও ঠিক এইভাবেই কিন্তু ট্রাই করো। রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এবার দেখো এটা আমি বেশ খানিকক্ষণ আমি ভেজে নেব, যেন এটা লাল লাল করে যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। এটা যখন লাল লাল করে প্রায় ভাজা হয়ে আসবে, এর মধ্যে আমি 1 চামচ ময়দা অ্যাড করে দেবো। তোমরা কিন্তু এর মধ্যে অন্য কিছু অ্যাড করবে না, আমি কিন্তু ময়দাটাই দিয়েছি। চা চামচের 1 চামচ কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখো এবার এটা দেওয়ার পরে খানিকটা গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দেবো। গোলমরিচ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা দুধ। তোমরা কিন্তু এর মধ্যে জল দেবে না, এই রেসিপিটা কিন্তু আমাকে দুধ দিয়েই করতে হবে। এবার আমি বেশ খানিকটা দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা দিয়ে দেওয়ার পরে যেই চিকেন আর সবজিটা আমি ভেজে তুলেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এবারে একটা আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার যখন এটা ফুটে আসবে তারপরে আমি এর মধ্যে দুটো স্লাইস চিজ অ্যাড করে দেবো। এর মধ্যে চিজের পরিমাণটা যত বেশি হবে রেসিপিটা কিন্তু খেতে তত ভালো লাগে। চিজটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রেসিপিটা করার দরকার নেই। এবার রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে এসছে। দেখো কেমন ঘন হয়ে গেছে। এরপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স এর মধ্যে দিয়ে দেবো।
চিলি ফ্লেক্স দেওয়ার পরে আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। আমার রেসিপিটা প্রায় কমপ্লিট। তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এটা কেমন লাগলো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো একবার। আসছি একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।